স্কুল থেকে এসে শুয়ে পড়লে? হ্যাঁ, জুতোগুলো নিয়ে বিছনায় উঠে গেছো, ঘুম পাচ্ছে? স্কুলে কি পড়েছিলে আজকে? রাইমস। এই মা, জুতোটা। ইস।
মামা।
হ্যাঁ।
English, English.
English? ও, আচ্ছা, ঠিক আছে।
English, Bengali.
English, Bengali?
হ্যাঁ।
আচ্ছা।
মাকে বেঙ্গল পড়ায়নি।
হ্যাঁ?
বেঙ্গল।
বেঙ্গলি পড়ায়নি?
না।
দাও, মা, মুজোটা খুলে দিই। মুজোটা খুলে দিই, মুজোটা খুলে দিই। হ্যাঁ? কি লিখেছো? মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও আছি, মোটামুটি চলছে। আর আমি গিয়েছিলাম হচ্ছে মিষ্টিকে স্কুল থেকে আনতে, তো চলো দেখাই। আর আমার ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি, সবাই দেখতে থাকো। সারাদিন কি করি টুকটাক তোমাদের দেখাতে থাকবো। বেশি ভিডিও করতে পারি না, তার কারণটা হচ্ছে তোমরা জানো আমার এক হাতেই সবকিছু, তার জন্য রোজও ভিডিও করতে পারি না, আর ভিডিওটা বেশি বড়ও করতে পারি না, এডিটিং করতে প্রবলেম, সময় লাগে, সেটা আমার হয় না, কাজ করতে হয়। কারণ সংসারে পুরো দায়িত্ব, মানে দায়িত্বটাই আমার উপর। আমার শ্বশুর বলো, আমার মেয়েরা বলো, মানে চারজন টোটাল আমার উপরে দায়িত্ব, তার জন্য আমাকে একটু পরিশ্রমটা বেশি করতে হয়। তার জন্যই হচ্ছে কি আমি আর বেশি সেরকম ভিডিও দিতে পারি না তোমাদের। তো চলো দেখতে থাকো। হাত মুখ ধুবে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো না, হাত মুখ ধুয়ে আসো, তারপর দেবো, আসো। পাটা ফুলে গেল? পা ফুলে গেল তোমার? আসো, আসো, আসো। চলো, হাত মুখ ধুয়ে আসবে, চলো। নামো।
নামলি?
হ্যাঁ, লাফ দাও।
কেমন লাগলো?
দেখি পারো নাকি?
পারে না।
হ্যাঁ? হ্যাঁ, দাও।
পারে না।
তাহলে এমনি নিচে নামো, নামো, নামো। হ্যাঁ, নামো।
<laughs>
নামো, তাড়াতাড়ি নামো। চলো, হাত মুখ ধুয়ে আসো, চলো। মা, ধরে না। মা রে, মা, কাজের উপরে উঠতে নেই মা। চলো, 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 চলো। মিষ্টি মা, তুমি কি খাচ্ছ?
আমরা।
হ্যাঁ? কি খাচ্ছ? আমড়া। কেমন খেতে মা? খুব টেস্টি। ঠিক আছে, তুমি খাও মা, রান্না বান্না করি, হ্যাঁ? দুষ্টামি করবে না, হ্যাঁ? খেয়ে কি করবে মা? খেয়ে?
হ্যাঁ।
খেয়ে? ঠিক, খেয়ে একটু রেস্ট করবে, তারপর পড়া করবে, ঠিক আছে? তো আমি বাজার থেকে আজকে এনেছি হচ্ছে চাল, তারপরে পনির, ফুলকপি আর করলা, আলু। তো সেগুলি হচ্ছে, করলা আলুটা হচ্ছে আমি স্কুলে যাওয়ার সময় কেটে রেখে গিয়েছিলাম মিষ্টিকে আনার সময়। আর এখানে দু রকম চাল দেখতে পাচ্ছ, আমাদের জন্য আতপ চাল, বাবার জন্য সিদ্ধ চাল। আতপ চালটা হচ্ছে আমার মা যখন এসেছিল কিছুদিন আগে তখন নিয়ে এসেছিল। আর এখানে হচ্ছে মিষ্টি পড়াশোনা করছে। কি করছো মা?
দেখি তো কি করেছো, ভুল লিখেছো মা, একটু ভুল হয়েছে, ঠিক করো। এখানে হচ্ছে আমি একটু ক্যাপসিকাম কেটে নিচ্ছি। তো ফুলকপিটা কেটে আমি একটু সিদ্ধ করে নিয়েছি, আর হচ্ছে কুকারের মধ্যে হচ্ছে ইয়ে বসিয়েছি, আলুগুলি সিদ্ধ বসিয়েছি। আলুগুলো অনেকটা ছোট, তার জন্য একটু সিদ্ধ করে নিয়ে তারপর রান্নাটা করব। তো চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। আমি রান্না করতে করতে একটু ভাত হয়ে গেছে, আর একটু আলু সিদ্ধ দিয়ে দুটো তিনটে পনির দিয়ে ওকে একটু ভাত দিয়েছি সকালবেলা। এখন বেজে গেছে 11টা, ও খাচ্ছে আর আমি হচ্ছে রান্না করছি। কি মা, কফি ভাজা খাবে? কফি ভাজা না, কফি তরকারি রান্না করে নিই, তারপর দুপুরবেলা খাবে মা, ঠিক আছে?
দুপুরবেলা রান্না করবে?
হ্যাঁ, দুপুরবেলা। এখন রান্না করে নিই, দুপুরবেলা খাবে। হ্যাঁ, এখন খেয়ে নাও। তো ঘড়িতে এখনো 12টা বাজেনি, 12টা বাজতে 10 মিনিট বাকি আছে। আমার রান্না হয়ে গেছে। রান্না বেশি কিছু করিনি, দেখলেই তো করলার আলু ভাজা করলাম, আর হচ্ছে কি ফুলকপি আলু দিয়ে পনির দিয়ে রান্না করেছি, এতটাই রান্না হয়েছে। এখন বসে যাব হচ্ছে আমি সেলাই কাজে। মিষ্টিও একটু খেয়ে নিয়েছে সকালবেলা, দেখলেই তো। আর তারপর হচ্ছে দুপুরবেলা এখন একটু দেখি কি করে, তারপর একটু খেলবে তেলবে, তারপর একটু ঘুমালে, তারপর ঘুম থেকে উঠলে তারপর আবার খাইয়ে দেবো। আর আমি এখন কাজে বসি, পরে একসাথেই খাবো। বাবা আসুক, বাবা দোকানে আছে, দোকান খুলেছে কি খুলে? তো এই দেখো আমার রান্না হয়ে গেছে, এখানে করলা আলু ভাজাটা আছে। তুমি কি করছো? কি করছো? হ্যাঁ, কি করছো মা তুমি? ও মা, কি করছো তুমি? কি করছো? খেলা করছো? খেলা করে কি করবে? হ্যাঁ, খেলা করে পড়া করবে? বাপ রে, এরকম ভাব দেখাচ্ছ, তুমি সারাদিনই পড়ো। একটু খেলে তারপর ঘুমাবে, ঠিক আছে? পড়া? হ্যাঁ, করবে বিকালে। এখনো করবে একটু? তাহলে করো দেখি। কি হয়েছে? এখন সন্ধ্যার সময় কে টিভি দেখে? এখন সন্ধ্যার সময় লোকে কি করে? সন্ধ্যার সময় কি করে? তো এখন ঘড়িতে বেজে গেছে 6:30। আমি সন্ধ্যা পুজো দেবো, তারপর হচ্ছে কাজে বসবো। আর মিষ্টি একটু টিফিন খাবে, খেয়ে পড়াশোনা করবে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করি না, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।